আজকের স্বরচিত গল্পটি ঢাকা থেকে লিখে পাঠিয়েছে নিশাত। গল্পটির নাম Shosti. অ্যালার্মের আওয়াজে ধড়মড় করে উঠে বসল সবুজ, আর উঠেই টের পেল পিঠে প্রচণ্ড ব্যথা করছে। সোফা আসলে বসার জন্যই, শোবার জন্য না। কারেন্ট কখন চলে গিয়েছে কে জানে। গরমে সারা শরীর ভিজে গেছে। সে যেখানে থাকে সেখানে খাট নেই, ওর পাশে আছে ডেস্ক, চেয়ার, কর্নার টেবিল, আরও দুটো ডেস্ক আর চেয়ার। তার পাশে সোফাতেই কদিন ধরে রাতে ঘুমায় সে। এটা ওর অফিস, বাবার করে যাওয়া ছোট একটা অফিস। বাবা 2 বছর আগে মারা যাবার পর থেকেই ওকেই দেখতে হয় এই অফিস। কিন্তু ঘুমাতে হতো না, এখন হচ্ছে। হচ্ছে না বলে করছে বলবো কিনা জানি না। সবুজ উঠে বসল ঠিকই, কিন্তু সোফা ছেড়ে উঠল না। বন্ধ হয়ে থাকা ফ্যানের দিকে তাকিয়ে সে কি জানি ভাবতে লাগল। মাঝে মাঝে ও ঠোঁট কেঁপে উঠছে, তাই বোঝা যাচ্ছে ও জীবন্ত, না হলে বোঝার উপায় নেই। 30 বছরের এই যুবকের থাকার কথা প্রাণবন্ত, অথচ সে যে জীবন্ত তা বুঝতেই বেগ পেতে হয়। 10 দিন আগেও তার জীবনটা ঠিক ছিল। সে দুঃস্বপ্নেও ভাবেনি ঠিক 10 দিন পর তাকে তার অফিসের সোফা থেকে একা ঘুম থেকে উঠতে হবে। সবুজ প্রেম করে বিয়ে করেছিল মিলিকে 7 বছর আগে, নিজেরাই এক প্রকার শখের বশেই। 2 বছর আগে দুই পরিবারের সম্মতিতে বিয়ের আনুষ্ঠানিকতা করে মিলিকে নিজের ঘরে নিয়ে এসেছিল সবুজ। সুখে শান্তিতে সংসার চলছিল তাদের। এত হাসি খুশি মেয়েটা সবার মন জয় করে অচিরেই ঘরের পাকা গিন্নি হয়ে গিয়েছিল। গত বছর যখন সবুজ আর মিলি সুখবর পেল নতুন অতিথি আগমনের, তখন তাদের খুশি দেখে কে। অবর্ণনীয় খুশিতে ভরেছিল সারা ঘর। বাচ্চার জামা, জুতা, খেলনায় ভরে উঠল ছোট একটি রুম। কি নাম রাখবে, কবে আকিকা হবে, কোথায় হবে, কে কে আসবে, সব হিসেব করতে থাকল তারা। মধ্যবিত্ত ঘরের ছেলে সবুজ তার অনাগত সন্তানের জন্য সদা সতর্ক। মিলি খেলো কিনা, কখন খেলো, কি খেলো, ঘুমালো কিনা, কাজ করলো না তো, এ সব বিষয় নিয়ে সারাক্ষণ চোখে চোখে রাখত তাকে।
আত্মীয় বন্ধু সবাই খুশি। দেখতে দেখতে সময় হয়ে এলো। মিলিকে সবচেয়ে ভালো জায়গাতেই নিয়ে যেতে চেয়েছিল সবুজ, কিন্তু ওর পক্ষে একা সে খরচ টানা সম্ভব না। কিন্তু তবুও দেশের নাম করা এক গাইনি ডাক্তারের কাছে মিলিকে দেখালো। সে যে হাসপাতালে বসে সেখানেই ওকে ভর্তি করালো। সেই শুভদিনও এলো। সুস্থ একটি ফুটফুটে মেয়ের মা হলো মিলি। মিলির প্রেশার বেড়ে গিয়েছিল, ওজন বেড়ে গিয়েছিল, সাথে বেড়েছিল আনন্দ, প্রথম মা হবার অনুভূতি। তা যারা হয়েছে তারাই বুঝবে। ওদিন রাতেই মিলির ফুসফুসে পানি এসেছিল। ডাক্তার এসে দেখল, বলল ভয় পাবার কিছু নেই। পরদিন সকালে হঠাৎ মিলির বুকে ব্যথা শুরু হলো। সবুজ ডাক্তারকে ডেকে আনল। ডাক্তার মিলিকে আইসিইউতে নিয়ে যায়, ঘণ্টাখানেক পরে আবার বের করে আনে, বলে ভয়ের কিছু নেই। পরদিন আবার ব্যথা ওঠে। ডাক্তারকে পাওয়া যায় না, সে তার প্রাইভেট ক্লিনিকে। অনেক রাতে যখন ডাক্তার আসে আর মিলিকে দেখে আবার আইসিইউতে নিয়ে যায়, তখন সবুজ বুঝে উঠতে পারে না যে কি করবে এখন। কিন্তু এবার আইসিইউ থেকে মিলি আর ফিরে আসে না, ফিরে আসে ওর খবর। ওখানেই সদ্য মা হওয়া মিলি শেষ নিঃশ্বাস ত্যাগ করে। এত কঠিন একটা বিষয় লিখে ফেলা কত সহজ এক লাইনে, অথচ এই এক লাইনের জন্য আমার গল্পের নায়ক হারিয়ে ফেলল সব এক নিমিষে। মিলির পরিবারের সবাই সবুজকে দোষ দিতে শুরু করল, কেন সে আরও ভালো হাসপাতালে রাখল না, তার টাকা নেই তবে সে চাইল না কেন, এমনই বহু কথা। সবুজ কোনো কথারই জবাব দিল না। মিলির লাশ নিয়ে যাওয়া হলো গ্রামের বাড়িতে। তার শেষ ইচ্ছা তার বাবার কবরের পাশে শায়িত হবার। সেই ইচ্ছাটা পূর্ণ করল সবুজ। কিন্তু কি কপাল ছেলেটার, নিজের স্ত্রীকে দাফন করে আসার পর শুনতে হলো, তোমার আর কি, তুমি তো বিয়ে করে নতুন বউ পেয়ে যাবে, আমাদের মেয়ে তো আর ফিরে আসবে না। আর পারল না সবুজ, ঝরঝর করে কেঁদে ফেলল সে। আর সেই নবজাতক, খুব অদ্ভুত কোনো কারণে সবুজের মা তার নাতনিকে রাখতে নারাজ। এই দুধের বাচ্চার জায়গা হলো তার খালার কাছে। সবুজের প্রচণ্ড বাধা সত্ত্বেও কেউ এই নবজাতিকাকে সবুজের কাছে রাখতে চাইল না। মনের ইচ্ছার বিরুদ্ধে বাচ্চার মুখের দিকে তাকিয়ে সবুজ তাকে রেখে আসলো তার খালার বাসায়। ফিরে এসে এখন আর বাসায় যায় না সবুজ, থাকে অফিসে।
এই তার জীবন। নতুন ফুটফুটে মেয়ে, প্রথম সন্তান, ঘরের লক্ষ্মী, আর তার আহ্লাদি মাকে নিয়ে যে ঘর ভরে থাকার কথা, সবুজ যেতে পারে না সেখানে। মিলির সাথে এত স্মৃতি, খাট, আলমারি, ড্রেসিং টেবিল সব যেন তার দিকে তাকিয়ে থাকে এখন। চারপাশের মানুষের কথা শুনে চুপ করে থাকলেও এই কাঠ পাথরের মধ্যে যে নিবিড় প্রেম ছিল তাদের দুজনের, তাদের নির্বাক ভাষা ওকে কাঁদিয়ে তোলে। ছুটে বের হয়ে যায় ঘর থেকেও। দম নেয়, বাস্তবতা থেকে দম নিতে পারে না তবুও। কি আছে ওর ভবিষ্যতে? ওর বাচ্চাকে নিয়ে আসতে পারবে ওর কাছে? মা ছাড়া এই সন্তানকে পালতে পারবে ও একা? মিলিকে ছাড়া ওই বাড়িতে যেতে পারবে? সবুজের মা কি কোলে তুলে নেবে তার নাতনিকে? মিলির আত্মীয়রা কি সবুজের সাথে কখনো স্বাভাবিক হবে? মিলিকে ছাড়া এই নিষ্ঠুর দুনিয়া একা পাড়ি দিতে পারবে সবুজ? আর ওই ডাক্তার, তার কি বিচার হবে? এই সব রাশি রাশি প্রশ্ন নিয়ে ওর প্রতিটি রাত শেষ হয়, দিন শুরু হয়, স্বস্তি পায় না। কারেন্ট আসলো, ফ্যান ঘুরতে শুরু করেছে। ওর কি একটু স্বস্তি লাগলো? গল্পটি এখানেই সমাপ্ত। কেমন লাগলো এই গল্প শুনে কমেন্ট করে জানান আমাকে, আর শেয়ার করে অন্যদের জানান এই গল্পটা। সাবস্ক্রাইব করে না থাকলে এখনই করে ফেলুন। আপনার গল্পের অপেক্ষায় থাকলাম। আজকের মতো বিদায়।